সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমার নির্বাচনী এলাকার মধ্যে এরকম একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে। আমি আজ তিনটার সময় শুনেছি, তখন বরগুনা ছিলাম। শোনার সাথে সাথে আমি ছুটে এসেছি এবং এসে যে দৃশ্য হাসপাতালের আমি দেখেছি, এটা স্বাভাবিকভাবে কোনো মানুষের সহ্য করার ক্ষমতা নেই এবং এই পরিবারকে শোক বা সমবেদনা জানাবারও ভাষা আমার জানা নেই। আমি এই মরদেহগুলো দেখেছি, তাদের নিকট আত্মীয়দেরকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছি এবং এই ঘটনাস্থল দেখতে এসেছি। এবং আমরা আমরা দেখতে এসে যা দেখলাম, এখানে বরগুনা জেলার মাননীয় জেলা প্রশাসক জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব আছেন, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন, র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন, আমাদের এখানে অন্যান্য সমস্ত বাহিনীর লোকেরা এখানে এসেছে। এই মাইক্রোবাসটা আমরা কিভাবে ওঠাতে পারি সে ব্যবস্থাও নেওয়া হয়েছে। মরদেহ কিভাবে আমরা ভাঙা ফরিদপুরে পাঠাবো সেই গাড়ি ভাড়া করা হয়েছে। সমস্ত রকমের ব্যবস্থা জেলা প্রশাসক এইমাত্র সাংবাদিকদের কাছে বলেছেন, সব ধরনের আর্থিক, মানসিক যে কোনো ধরনের সাহায্য সহযোগিতা লাগে আমাদের সরকারের পক্ষ থেকে বরগুনা জেলা প্রশাসন সেটা যথাযথভাবে করবেন এবং তিনি এখানে দেখতেও এসেছেন। তো এখানে আপনারা যারা আমাকে বিচার দাবি করেছেন, আমি হাসপাতালেও এরকম স্বতঃস্ফূর্ত মানুষের ক্রন্দনরত আহাজারি আমি শুনেছি, তারাও বিচার দাবি করেছে। এই ব্রিজ কবে নির্মাণ হয়েছে, নির্মাণকালে যে ঠিকাদারি প্রতিষ্ঠান এই কাজ করেছে তাদের কোনো ব্যর্থতা আছে কিনা, অথবা যে প্রতিষ্ঠানের মাধ্যমে এটা বাস্তবায়িত হয়েছে সেই সমস্ত সংশ্লিষ্ট প্রকৌশলীদের কোনো ব্যর্থতা ছিল কিনা, এগুলো তদন্ত কমিটি হলে বেরিয়ে আসবে। এই দুর্ঘটনার মধ্য দিয়ে আমাদের একটা উপযুক্ত শিক্ষা হয়ে গেল যে এই যে নির্মাণ ত্রুটি, এই যে এখানে একটা মানে কি বলে ব্রিজটায় আমরা যে উঠতে পারলাম না, এবং এখানে একটা সাইনবোর্ড থাকা উচিত ছিল, এবং আমরা শুনেছি সাইনবোর্ড আগে ছিল, কে বা কারা ফেলে দিয়েছে। যেভাবেই হোক এরকম ঝুঁকিপূর্ণ ব্রিজ থাকবে না, প্রত্যেক জায়গায় আমরা নতুন ব্রিজ নির্মাণ করব। এবং আমরা এই ঘটনায়
আমার ইউনিয়নের সব ব্রিজের অবস্থা এই মামা।
এই নদীর সব ব্রিজগুলো এরকম অবস্থা। জেলা প্রশাসক সাহেব আছেন, উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে লিখবেন যাতে দ্রুততম সময়ের মধ্যে এই বিষয়ে আমরা পদক্ষেপ গ্রহণ করতে পারি। আর আপনারা শান্ত থাকবেন, যে সমস্ত বিষয়গুলো আপনারা যে আমার কাছে বিচার চেয়েছেন, জেলা প্রশাসক শুনেছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শুনেছে, সাংবাদিকরা শুনেছে, এগুলো পেপার পত্রিকায় মিডিয়ায় আসবে এবং এগুলোর বিচার হবে। আপনারা ধৈর্য ধরবেন, কোন ধরনের আইন হাতে তুলে নেবেন না এবং কোন ধরনের রাজনীতি করবেন না এটা নিয়ে। আমরা বিচার চাই, বেশ ভালো কথা। আমি এমপি, আমি এসেছি, আমার কাছে আপনারা নালিশ করেছেন, আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এই নালিশের কথা আমি পৌঁছে দেব। এবং এরকম হ্যাঁ
আমাদের এই ব্রিজের কাজ শতভাগ হয় নাই, যখন করছে সেটা শতভাগ।
আমতলী উপজেলায় ব্রিজ নিয়ে বহু নাটক আছে।
এই ভুয়া ব্রিজ টাকা আত্মসাৎ করা, এগুলো আমরা জানি।
আসল ঘটনাটা এই যে আসল যে জয়েস এবং পোস্ট।
যাই হোক, এটা তদন্ত হবে, বিচার হবে ইনশাল্লাহ। এতগুলো এতগুলো মানুষের মৃত্যু, এটা বৃথা যাবে না। আর এই পরিবারকে শোক জানানো, সমবেদনা জানানোর ভাষা আমার জানা নেই। তবুও আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করি, আল্লাহ দুর্ঘটনায় কবলিত যে মানুষগুলোর মৃত্যু হয়েছে তাদেরকে বেহেশত নসিব করুন এবং আপনারা শান্ত থাকুন। মাননীয় জেলা প্রশাসক মহোদয়
মাননীয় এমপি মহোদয়, আমরা আমরা সংসদের মাধ্যমে, সংসদীয় কমিটির মাধ্যমে আমরা তদন্ত চাই।
চলে গেছে, ডিসি সাহেব কি চলে গেছে? কই?
সংসদীয় কমিটির মাধ্যমে আমরা তদন্ত চাই, তাহলে এই দোষ ধরা যাবে না।
আচ্ছা, আমি তো আপনাদের নির্বাচিত এমপি।